তেলেঙ্গুরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের খুঁটি পুজো সম্পূর্ণ বিভিন্ন সামাজিক কার্যক্রমের পাশাপাশি সব মানুষকে ধর্মীয় আনন্দ দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার ঐতিহ্যবাহী সামাজিক প্রতিষ্ঠান টেলিয়ামোরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে এবছর অনুষ্ঠিত হচ্ছে দশভুজা দেবীর পুজো উৎসব উপলক্ষে তেলিয়ামোরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গনে খুঁটি পুজো অনুষ্ঠিত হয় ধর্মীয় রীতিনীতি মেনে জাঁকজমক পূর্ণভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয় গোটা তেলিয়ামোরাবাসীর শান্তি সম্প্রীতি ও মঙ্গল কামনায় প্রতি বছরের মতো এবছরও ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করছেন পুজোর উদ্যোক্তারা জানান এবার এর পুজোর পঞ্চাশতম হিসেবে উদযাপিত হচ্ছে এবছরের বাজেট ধরা হয়েছে একুশ লক্ষ টাকা পশ্চিমবঙ্গের সুনামধন্য কারিগররা ইতালির রাজপ্রসাদের আদলে মণ্ডপ তৈরি করবেন এছাড়াও লাইট ও সাউন্ডের মাধ্যমে পুজোর প্রতিটি দৃশ্য দর্শনীয় ভাবে তুলে ধরার চেষ্টা করা হবে পুজোর দিনগুলোতে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমও পরিচালিত হবে বলে পুজো কমিটি জানিয়েছেন এই সুনাম ক্লাব প্রতি বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে যা স্থানীয় মানুষের মধ্যে বিশেষ সাড়া ফেলে নমস্কার আমি প্রথমেই ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে সহ গোটা রাজ্যবাসীকে শুভ শারদিয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি আমরা যারা যারা প্রগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্য এবং যারা যারা আমরা সনাতনী বাঙালি দুর্গাপুজো আমাদের জন্য আবেগ দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব তাই অন্যান্য বছরের মতো এই বছরও আমরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাব আমরা শারদ আরাধনায় আমরা গতি হয়েছি দেবী দশভূজার আরাধনায় বতি হয়েছি এবং এই বতি আমাদের পঞ্চাশতম বর্ষে করেছে গোটা খোয়াই জেলার মানুষের প্রতি বছরের মতো বরাবরের মতোই আমাদের প্রতি প্রত্যাশা থাকে যেন আমাদের একটা জেলার মধ্যে পুজোর দিনগুলিতে একটা পুজো মণ্ডপে গিয়ে তারা অনাবিল আনন্দে মেতে উঠতে পারেন পুজোর দিনগুলিতে তাই মানুষের কথা চিন্তা করে এই বছরও আমরা কলকাতার বিশিষ্ট শিল্পী আমাদের কমল পাঠক যিনি ত্রিপুরা রাজ্যের মধ্যে মোটামুটি বনেদি সমস্ত ক্লাবগুলিতে দীর্ঘ উনিশ বছর যাবৎ প্যান্ডেল নির্মাণের কাজ করছেন ওনার সাথে আমরা এগ্রিমেন্ট করেছি এবং থিম আমরা হিসাবে বেছে নিয়েছি আমাদের ইতালের রাজপ্রাসাদ এবং লাইট অ্যান্ড সাউন্ড শো যে লাইট অ্যান্ড সাউন্ড শো গোটা জেলার মানুষ কোনোদিন প্রত্যক্ষ করেনি এই বছর আমাদের এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সেটা ওনারা ফুটিয়ে তুলবেন এবং সর্বোপরি আমাদের সবকিছু মিলিয়ে আমরা বাজেট নিয়েছি প্রায় একুশ লক্ষ টাকা একুশ লক্ষ টাকার এই বাজেটের মধ্যে আমরা সমস্ত কিছু আমরা ফুটিয়ে তুলতে চেষ্টা করব পুজোর দিনগুলিতে যেন সমস্ত মানুষরা অনাবিল আনন্দে মেতে উঠতে পারে তার প্রয়াস আমরা প্রগ্রেসিভিউ নেব এবং একটা ঘটনা গত কিছুদিন আগে যেটা সংঘটিত হয়েছে চাকমাঘাটে একটা মর্মান্তিক দুর্ঘটনায় একটা গাড়ি চালক ভাইয়ের প্রাণ গিয়েছে মিহিরলাল ভাইয়ের আমরা প্রগ্রেসিভি উৎলাবের ক্লাবের পক্ষ থেকে মিহিরলাল ভাইয়ের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং মাতা দশভূজার কাছে তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এই মর্মান্তিক দুর্ঘটনা প্রমাণ করেছে ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে আবারও যে যারা যারা গাড়ি চালকের ব্যবসার সাথে জড়িত অর্থাৎ যারা যারা যানবাহনের পেশা এবং ব্যবসা হিসেবে বেছে নিয়েছেন তাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ তাই গত পাঁচ তারিখেই আমাদের এই বছরের পুজো কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে অফিসিয়ালি যাতে আমাদের এই একুশ লক্ষ টাকা দুর্গাপুজোর বাজেট নিকে আমরা কোনো অবস্থাতেই কোন ধরনের যানবাহন থেকে আমরা সেই টাকার যোগান দেব না এবং যোগানের ব্যবস্থাও করব না যদি কোনো ধরনের ক্লাব সদস্য ক্লাবের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজেদের ব্যক্তিগত স্বার্থর জন্য কোন ধরনের যানবাহনের থেকে চাঁদা কালেকশন করে তাহলে আমি অবশ্যই আপনাদের মাধ্যমে সবার কাছে বিনীত অনুরোধ করব আমাদের ক্লাব কর্তৃপক্ষের সাথে যাতে যোগাযোগ করে প্রয়োজনে সেই সমস্ত অসাধু ব্যবসায়ীদের প্রতি আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। এবং সর্বোপরি আমাদের এই প্রগিস ক্লাবের পক্ষ থেকে আমি প্রত্যেককেই আপনাদের মাধ্যমে তেলিয়ামা সহ গোটা রাজ্যবাসীর প্রত্যেককেই আমি অনুরোধ জানাবো দিনগুলিতে যেন আপনারা আমাদের পুজো প্রাঙ্গনে এসেন আপনার অনাবিল আনন্দে মেতে উঠেন এবং দেবী দশভূজা মায়ের কাছে আমরা অনুরোধ করবো মায়ের মঙ্গল দৃষ্টিতে সমস্ত অংশের রাজ্যের মানুষদের জীবন যেন আলোকিত হোক নমস্কার